হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো বাজে এখন সকাল দশটা মতো। আজকে একটু লেট করে ঘুম দিয়ে উঠলাম, কেননা জিৎ বেরিয়ে গেছে সকাল সকাল। আর যেহেতু ও খাবে না আজকে সোমবার, বাবার পুজো দেবে আর কি, যার কারণে রান্নারও কোনো তোড়জোড় ছিল না, যেহেতু সাবুকলাই খাবে আজকে। তো ও ওর মতো করে কাজে বেরিয়ে গেছে। ঘুম দিয়ে উঠে আমাকে ডাকিয়ে উনি গেট তালা দিয়ে জানলা দিয়ে চাবি রেখে চলে গেছে।
ও যেহেতু রাতের বেলা সাবু খালা খাবে, আর আজকে আমি ভিজিয়ে রেখেছিলাম, তো ওকে তো পাঠিয়ে দিয়েছি, কেননা ও ওই বাড়ি যাবে, একেবারে রাতের বেলা ফিরবে আর কি বাড়িতে আড্ডা দিয়ে। যার কারণে আমিও ভেবেছি সকালবেলা আজকে আমিও সাবু কলা খেয়ে নেবো, বহুদিন তো খাই না, মানে মনসা পুজোতে স্পেশালি খাওয়া হয়, তাই ভাবলাম আজকে খাই। আর যাই হোক, দেখো ব্যালকনি দিয়ে হুট করে চোখ পড়লো আমাদের পাঁচিলের ওপর। তো সাধারণত দেখেছি সাদা কালারের, আমি এই ফার্স্ট টাইম এই টাইপের বক দেখলাম, ফার্স্টে ভেবেছিলাম অন্য কিছু।
তো চলো অনেক আগে চলে এসেছি রান্নাঘরে, আর মেয়ে তো ঘুমাচ্ছে, ওর জন্য এই সুজি স্যালাডটা, সরি সুজি না, চিড়া স্যালাডটা রেডি করছি আর কি। জাল দিতে হবে এটাকে, মিশ্রি দিয়ে জলে ভিজিয়ে রেখেছি। আর এদিকে আজকে আমি খাবো সাবু, অনেক দিন বাদে, অনেক অনেক বলতে শিবরাত্রিতে খেয়েছিলাম লাস্ট, আর এই যে শিবরাত্রি আমি আজকে খাচ্ছি, ওর জন্য করা হয়েছিল, আর আমি তাই ওখান থেকে একটু রেখে দিয়েছিলাম। এই যে সাবু দুধ দিয়ে রেখেছি, গুঁড়ো দুধ দিয়ে খেতে বেশি টেস্ট লাগে বলে আমার মনে হয়। আর এখানে নারকেল কুচি আছে, আর তার সাথে এই যে দুটো কাঁঠালি কলা, দুটো লাগলে দেবো, লাগবে হয়তো, কলা দিলে বেশি ভালো লাগে। আগে খুব ভালো খেতাম, এখনও ভালো লাগে। আর এই সাবুটা ব্রেস্ট মিল্কের জন্য ভীষণই ভালো।
তো কারা কারা আমার মতো সাবু কলা ভালো খাও কমেন্ট করে জানিও। আর আমি না কলাটা পুরোপুরি থেতো করি না, মানে মুখে বাঁধলে আমার বেশ ভালো লাগে।
রির কাণ্ড, রি উঠছে না, আমি আসলাম, এসি বন্ধ করে দিয়েছি, যার জন্য এত উঠে পড়ে, মশারি কোন খুলে দিয়েছে, ওর কোনো পাত্তা নেই। ওর খাবার টাবার বানিয়ে আমি রেডি, আর মেয়ে এখনো বারোটা বেজে গেল, ওঠার নাম নেই। সোনা, ও সোনা, ওকে এখন ঘুম ভাঙাতে হবে গান শুনিয়ে। গুডু গুডু মাইনিং, ঘুম ভাঙছে না, রাত্রি তিনটে চারটে ঘুমাবে, আবার পাঁচটায় উঠে পড়বে, তাহলে তো ঘুম ভাঙবে না, এটা স্বাভাবিক। যা দৌড়াদৌড়ি করিস সারাদিন পা হাত পা তো ব্যথা হয়, বলতে পারিস না। তো ফাইনালি রি উঠলো, উঠে রিকে দেখো উঠবে না কিছুতেই, গান শুনিয়ে এই এই সমস্ত কার্টুন দেখিয়ে ঘুম দিয়ে তুললাম। আর রিয়ের চলে এসেছে parcel. ওই ঘরে এখনো বিছানা তোলা হয়নি, তাই এই ঘরে এসে বসলাম। খুলবো মা, এটা খুলবো? এটার মধ্যে কি আছে বলো তো? কি সব বলে। হ্যাঁ দেখি নাকটা কাটলো কি করে? না কাটেনি, দাও খুলে দে, আমি খুলে দেখি কি আছে এর মধ্যে। হ্যাঁ এখান ধরো, এখান ধরো, হ্যাঁ ধরেছ, ধরে থাকো। হ্যাঁ এটার মধ্যে রিয়ের পড়াশোনা করা জিনিস আছে। রি তো রোজ পড়াশোনা করে, তোমরা তো জানোই। তাই রিয়ের পাপা রিয়ের জন্য কিনে দিয়েছে। কাছে রাখো, হ্যাঁ নাও তুমি বার করো এক এক করে। কি রে কি রে, ঢালো, সব বার করো, সব বার করো, সবগুলো বার করো।
Kaput.
এখানে আসো, এখানে এখানে বসো, এদিকে বসো।
Kaput.
বাবু হও, বাবু হও, বাবু হও, বাবু হও।
Kaput. Kaput.
ও কি সব বলছে দেখো, এত কথা বলা শিখেছে কিন্তু এগুলো এখন ইংলিশ কথা বলছে আবার। বার করো, সব বার করো, দেখি কি আছে। এই যে অ্যানিমেলস, যতগুলো অ্যানিমেলস আছে সমস্তগুলো বড় বড় করে, মানে দেখো বই তো আছেই ওর, বইতে না এতটাও ভালো করে বোঝে না, বাট এগুলো দিয়ে শেখাতে খুব ভালো।
Buku. Duduk.
এই যে আর এখানে আছে ফ্রুটসের,
Dubai.
এই যে কালার আছে এখানে ফ্রুটসের। দেখি দেখি আর কি কি হলো, ট্রেন। রিয়া আওয়াজ শুনছে ট্রেন যাচ্ছে, ট্রেন ভীষণ ভালোবাসে।
Na.
না তাহলে কি?
K.
আর এটা ওয়ান টু থ্রি ফোর, মানে ওয়ানে কি হয়
Abroad. Become. Debis.
খুলে দেখবো এবার কি আছে এর মধ্যে।
Kike.
খুব সুন্দর করে দিয়েছে। টয়লেট করে দিলি? এ বাবা, যা, এগুলোর সামনে এখন নামানো যাবে না বাবারে, টয়লেট করে দিয়েছে না।
Cukup. Papa.
এই যে এটা না আমি আলাদা সেট কিনেছিলাম, মানে একসাথে এসছে যদিও, এটা আমি আলাদা কিনেছিলাম সিঙ্গেল, আর এটা ছিল তিনটে একসাথে। এটা সাইজটা খানিকটা ছোট, এটার সাইজটা বেশ বড়, কোয়ালিটি একই। বাট আমি ভেবেছিলাম হচ্ছে কি এগুলো হয়তো সেই মোটা মোটা কাগজই, বাট এর থেকে আরেকটু বেশি মোটা ভেবেছিলাম রিয়ের জন্য আর কি। রি যা মানে রি তো খুব ভদ্র মেয়ে। যাই হোক, ওটা তো খোলা হয়ে গেছে, এবার এটা খুলে দেখি। দেখো কি করেছে, কি করছিস তুই কুটকাম বুদ্ধি শুধু। ওইদিকে রি দেখো কি করে বেড়াচ্ছে ডাইনিং টেবিলে। আর এখানে আমি সবজি কেটে নিয়েছি। বেগুনগুলো না খুব একটা ভালো বেরোলো না আজকে, বীজ বীজ হয়ে গেছে এই মানে মিডিলের পোর্শনটা, আর সামনের পোর্শনটা ডিকে দিয়ে দেবো। তিন পিস ভালো বেরিয়েছে আর কি, আর বাদ বাকি দেখো একটা মধ্যে তো পোকাই বেরিয়ে গেছে।
এটা হয়তো অনেকের কাছে নতুন, তোমাদের আজকে একটা জিনিস দেখাচ্ছি। আর অনেকে খেয়েওছো। নুন দিয়ে ভালো করে মাখিয়ে রেখেছিলাম, এবং কদম ফুলের মতন নাম, কদম পটল বলে অনেকে, হ্যাঁ যে যেমন নামে ডাকে, যাই হোক। আর এটা চালের গুঁড়ো আছে, এর মধ্যে কেউ বেসনও দিতে পারে, লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন যা যা দেওয়া দেয় আর কি। তো এগুলো দিয়ে জাস্ট এটা ফ্রাই হবে, দারুণ লাগে, মচমচে হয় খেতে। মানে দুটো করে একবার হালকা ভেজে আর একবার নিয়ে দিলে ভালো হয়, মচমচে হয় আর কি। অনেকে একবারও দিয়ে খাওয়া যায়, সব রকম। একটু ভালো করে যে ভেতরটাতে ঢুকে অনেকক্ষণ না নুন মাখিয়ে রাখতে হবে, তাই পুরো পটলে নুনটা ঢোকে না, টেস্ট লাগবে না। দেখো খুব সুন্দর লাগে দেখতে, ভাজার পরেও ভালো লাগে দেখতে, এইরকমভাবে ছড়িয়ে থাকে। আর এদিকে আমার সব রান্না হয়ে গেছে, তোমাদের দেখাই। এই যে ডাল, রিয়ের রিমাম্মামের জন্য বেগুন কেটে রেখেছি, আর খিচুড়ি সবজি, আর এই যে মাছের ঝাল। যেহেতু বাড়িতে একা আছি, জিতু আজকে খাবে না, তো তিন পিস মাছই করেছি। প্যান বসিয়ে দিয়েছি, এদিকে ভাত চাপিয়ে দেবো, চাল ধুয়ে রেখে দিয়েছি। কোথা দিয়ে কি বাদায় নিয়ে আসছে এটা, কোথা দিয়ে চুলকা চুলকা করে নিয়ে আসছে। আমার সোনার কি ঘুম ভেঙেছে? কি হয়েছে? কি হয়েছে? টুকি টুকি, আমি একটু বেরিয়েছি টয়লেট করতে। মাম্মা মাম্মা মামা কে?
তো রিম মাম্মা ঘুম ভেঙে গেছে, ওকে খাইয়ে দিয়েছি আর কি দুধ। আর আমি চলে এসেছি রান্নাঘরে। আগের দিনও তোমরা দেখলেই যে আমি হচ্ছে কি ব্রেড চিকেন পিৎজা টাইপের বানিয়েছিলাম, তো ওটাই আজকে বানাচ্ছি একটু অন্য প্রসেসে। আগের দিন তো সব মাখিয়ে দিইনি, ওপরে সাজিয়ে দিয়েছিলাম, আর আজকে আমি মাখিয়ে দিচ্ছি। তো বেশ ভালোই লাগে কিন্তু খেতে এটা।
Seven, seven,
হুম, তো তো Riya এখন পড়াশোনা করবে, রিকে আমি বার করে দেব কোনটা কি।
two,
আরে আবারে রি বলবে। নাও, এটা কি?
three,
এটা বিড়াল।
Mira, Tudum,
দা আবার আমি দিচ্ছি, আমি দিচ্ছি। এটা কি বলো?
Guru, Guru,
না, এটা কি ভালো করে বলো। গরু না, হাম্বা, এই গোট, গোট, গোট মানে
Calon,
হ্যাঁ ছাগল। এটা
Guru,
cow মানে
Guru,
হুম, আর এটা কি?
Bag,
tiger মানে
Bag,
হ্যাঁ। আর এইটা মুরগি, হেন মানে
Mugi,
হ্যাঁ, এটা মাংকি। মাংকি মানে?
বাদাম।
মাংকি মানে বাঁদর।
বাদাম। বাদল।
হুম, আর লায়ন?
দারুণ।
লায়ন মানে সিংহ।
বাঘ। সিংহ।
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 এটা কি?
হাতি।
হাতি। হাত এলিফ্যান্ট মানে হাতি।
হাতি।
এটা
গরু।
এটা চিতাবাঘ।
এটা এটা বাঘ।
চিতা বাঘ। হ্যাঁ, এটা কি ওই আগের দিন রিয়া আন্টির বাড়িতে দেখে এসছো? এটা জানে না ও। এটা কি?
নাইনা।
র্যাবিট মানে?
গরু।
না না, র্যাবিট মানে হচ্ছে কি খরগোশ।
খবর।
হ্যাঁ, খরগোশ। তারপরে এ নাও, এটা কি? শিপ।
বাবা।
শিপ মানে ভেড়া।
মেয়া।
ভেড়া।
মেয়া।
হ্যাঁ, রি পারে।
এ দেবেন।
দাঁড়া, আমি বার করে দিচ্ছি, আমি বার করে দিচ্ছি, আমি বার করে দিচ্ছি। এটা ক্যাঙ্গারু। এগুলো রিয়ের কাছে নতুন, কারণ ফার্স্ট দেখছে।
কেন্দুনি। নাই নে।
উফ বাবা, ওর পড়া হয়ে গেছে। এগুলো একসঙ্গে দেখে না খুব ভালো, একদম মানে ভালো জিনিস এটা। এ দেখো বিয়ার, ভাল্লুক, ফক্স, শিয়াল।
দেখান। বুবু। টাকা।
শিয়াল দেখেছিলে না আমাদের বাড়িতে?
টাকা।
হ্যাঁ, জিরাফ।
নিদা।
এটা জিরাফ না মা। দেখো পাপা এসছে বলে কি তারা। চাবি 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 চাবি, সাপ সাপ।
No.
ও নিয়ে আসবে বাবার চাবি, ও নিয়ে আসবে, ও নিয়ে আসবে।
করো।
উপর দিয়ে লাগানো, একটু হরান মারলা না, ওই দেবে চাবি, মানে আমার দিতে দেয় না। পাপা কি নিয়ে এসছে জানিস? দেখবে, দেখে কিন্তু খুশি হবে। কি ওর খাবারের দাম দেয় আছে। আসো, পরে দেবে, আসো আসো ঘরে আসো, বাইক তুলে নিতে পারে, আসো আসো। কি মশা,
মশা মা, মশা মা, পরে নেবে। দাও দাও।
কি মা এটা বলো তো?
পাখি।
পাখি। ওয়া, ওর কালারটা অন্যরকম নিয়ে এসছো।
হুম,
অনুনা।
এটা কি মা? এটা এটা কি মা?
ওটা খাক, ওটা থাক, ওটা থাক, ওটা থাক,
এটা কি?
অরুণা।
ওটা থাক, দাও দাও।
এটা কি নাম কি? এগুলোর নাম কি?
দিদিনা।
দাঁড়া, তোমাকে গুছিয়ে দিই, দাঁড়া গুছিয়ে দিই, গুছিয়ে দিই, পড় ও সমান হবে না।
না তো পড়াও না, কোনো দেখা যাচ্ছে না, ভালো বোঝা যায় না। আর একটু সামনে নাও মেয়েকে। বাবু হয়ে বসো, বাবু হয়ে বসো, বাবু। হ্যাঁ, পাপাকে হাত দাও, পাপাকে পাপাকে হাত দাও, পরিয়ে দেবে।
আস্তে আস্তে আস্তে,
ঢোকে না, ফিটিংস হবে।
ছোট করো, ছোট
একটু বড় লাগতো গো,
পারছি না।
পাচ্ছে না, লাগছে। ঝুমুর ঝুমুর লাগছে, একটু লাগে না, একটু বোঝে না।
বড় করো, ছোট করো, ছোট করো, ছোট করো, তুমি হাত ছোট করো। এই এই দাও, এই হাতে পরিয়ে দিই, দাও, এই হাতে পরিয়ে দেবো, পরিয়ে দেবো, পরিয়ে দেবো, পরিয়ে দেবো।
দেখি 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 হাত।
দেখো রিমামা কিন্তু চুড়ি পেয়ে ভীষণ খুশি। আসলে নন বেঙ্গলিরা চুড়িটা পরে, এখন তো ট্রেন্ডিং হয়ে গেছে আর কি। যাই হোক, ওই ট্রেন্ডিংয়ে আমিও সামিল হয়ে গেলাম এই বছর থেকে। যা মানে আমার জন্য জিতকে বলেছিলাম নিয়ে আসতে, ও বলেছিল দরকার নেই থাক, আমি বললাম থাক পরি একটু। তো আমি যখন পরবো রিমামাকে, মানে রিমামা দেখলে কিন্তু ও পরার জন্য বায়না করবে, যার জন্য ওর জন্য দেখো কত কিউট কিউট চুড়ি নিয়ে এসছে। তো কেমন লাগছে কমেন্ট করে জানাও।
করে জানাও।
তো ওই বাড়ি হয়ে এসছে, আর আজকে ওর মা এগুলো রান্না করেছিল তাই পাঠিয়ে দিয়েছিল। তো রাতের বেলা আজকে এটা দিয়ে ডিনারটা করছি, আর আমার তরকারি তো ধরাই রইলো।
কোনটা কেক কাটবি? আমাদের অ্যানিভার্সারি ভিডিও দেখছিল, কেক কাটিং আর মনে পড়ে গেছে। ওরে বাবা রে, এবার এই কাঁচের চুড়ি পরেছে, দেখিয়ে দাও, হাতে দেখিয়ে দাও, হাতে এমন করে এমন করো, দেখা এমন করো, বলো পাপা
পাপা আমাকে এনেছে, আমাকে
আমাকে কিনে দিয়েছে, আমাকে পরিয়েও দিয়েছে, বলো পরিয়ে, বলো দিয়েছে, বলো ভালো লাগছে।
করে করে করে।
না না খোলে না, আমার সুন্দর লাগছে। তো এখন আমরা ঘুমাতে যাবো, তাই তো? ওরে বাবারে, কেন? আর সবাইকে গুড নাইট বলে দাও তাহলে।
Good night.
Good night, তোমরা ঘুমাও, আমিও এখন ঘুমাবো।
Goodbye. আমারও এখন গেলাম।
টাটা, ভালো থেকো।
টাটা।
ওই শুয়ে পড়েছে রি, দেখি টুকি টুকি। এটা ফ্লাইং কিসি করে দাও, কিসি করে দাও, করবে না? করে দাও একটা, করে দাও। টাটা।
টাটা।